মানুষকে হাওলাত দেওয়া, এটা এত বড় ইবাদত, এত বড় সওয়াব, কোন কোন ক্ষেত্রে মানুষকে দান করার চাইতেও বেশি সওয়াব হয় কর্জে হাসানা। কিন্তু আমাদের সমাজে আজকাল কর্জে হাসানা আছে? লোন দেওয়ার সিস্টেম আছে? এই না থাকার একটা কারণ হলো, যারা লোন নেয় তারা একবার নিতে পারলে আর ওই লোকের চেহারাটাও সে দেখতে রাজি। দোকান থেকে বাকি খাওয়ার পর অন্য দোকান থেকে ঘুরে ঘুরে নগদ খায়, ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটে না। এই চরিত্রের কারণে যারা লোন দিতে আগ্রহী তারা লোন দিতে চাইলেও দিতে পারে না। আর এই কারণে শুধু লোন না দিয়ে লোনের বিপরীতে গ্যারান্টি নিবেন। গ্যারান্টি কি? আপনি কাউকে 10,000 টাকা লোন দিচ্ছেন, তার মোবাইলটা গ্যারান্টি দেন, মোবাইলটা বন্ধ করে ডেস্কে আপনি ফেলে রাখেন, আপনার ড্রয়ারে ফেলে রাখেন, টাকা দিবা, মোবাইল নিয়ে যাবা, কাহিনী শেষ। তাহলে সে গড়িমসি করতে পারবে না। টাকা দিচ্ছে না, এলাকার ময়মুরব্বী, চেয়ারম্যান মেম্বারকে ডেকে, আলেম ওলামাকে ডেকে বলবেন, মোবাইলটা নিলামে উঠায় বিক্রি করেন, আমার টাকা আদায় করে দেন, কাহিনী শেষ। তাহলে সেক্ষেত্রে আপনার লোনও দিলেন, লোনটা আদায়ও হলো, কোনো ভয় থাকলো না। ইসলামের সব সমস্যার, সকল সংকটের সমাধান আছে, শুধু আমরা আমল করি না। অতএব লোন দেওয়ার অভ্যাস গড়ে তুলবো তো ইনশাআল্লাহ।